এই যে তোমরা যে স্টিয়ারিং ধরতেছ, সেই স্টিয়ারিংটা ধরা তোমাদের ভুল হচ্ছে। তোমরা কখনো এইভাবে ধরতেছ, কখনো এইভাবে ধরতেছ, কখনো আবার এইভাবে ধরতেছ। এই ধরা কিন্তু ঠিক না। আর স্টিয়ারিং যখন কাটবা তখন তোমাকে মনে রাখতে হবে কতটুকু কাটলা তুমি। এদিকে দেড় পাঁচ কাটলা, তাহলে এদিকে দেড় পাঁচ দিলে আবার সোজা হয়ে যাবে। এদিকে দেড় পাঁচ কাটলা, এদিকে আবার দেড় পেজ দিলে স্টিয়ারিংটা সোজা হয়ে যাবে। আবার যখন তোমরা ডান দিকে কাটবা, ডান দিকে কাটার ক্ষেত্রে কি হবে, বাম হাতে শক্তিটা প্রয়োগ করতে হবে। বাম হাতে শক্তিটা এভাবে প্রয়োগ করলা, প্রয়োগ করে এই পর্যন্ত নিয়ে আস। এখানে আছে ডান হাতটা, এই ডান হাতটা এদিক দিয়ে সোজা আসে, এখানে উঠবে, এখানে না কিন্তু। এই জায়গা হলে কিন্তু তোমাদের সময় কভারেজ হবে না। সময় কভারেজ করতে গেলে এই জায়গাতে ধরতে হবে, স্টিয়ারিং এর এই দূরত্বটা বজায় রাখতে হবে। আবার যখন এক হাতে কাটবা, এক হাতে কাটতে গেলে এই যে হাতের তালা, এই তালাটা এমনভাবে ভাঁজ করবা যাতে যেন এখানে একটা রেখা হয়, রেখা, এই রেখাটা এখানে ভিড়বে। এখানে এই যে ভিড়লো, ভিড়ার পরে এই হাতটা এইভাবে কাটতেছ। আর বাম হাত দিয়ে যখন কাটবা তখন বাম হাতে এই, এই।